Story থেকে আমাদের জন্য কি আছে? অনেক শিক্ষা আছে। যেমন একজন কসাই ব্যক্তি, তার ঘরের ভিতরে ঘরের ভিতরে একটা ইঁদুরের গর্ত আছে। তো কসাই ব্যক্তি বাজার থেকে আসার পর ব্যাগ থেকে কি যেন বাহির করতেছে, ইঁদুরটা দেখে বলতেছে মনে হয় কোনো খাদ্য নিয়ে এসছে। কসাই স্ত্রী ব্যাগ থেকে যখন ওই জিনিসটা বাহির করলেন, ব্যাগের মধ্যে কি আছে দেখলেন একটা ইঁদুর দানি, অর্থাৎ ইঁদুরকে ধরা হয়, ইঁদুরকে মারা হয় এমন একটা জন্তু নিয়ে আসছে। তো ওই কসাই আবার একটা কবুতর, একটা মুরগ আর একটা বকরি সে কি করতো, পালতো। ইঁদুর এই বিষয়টা দেখার পর কবুতরকে গিয়ে বলতেছে, ভাই কবুতর, তোমাদের মালিক তো একটা ইঁদুর দানি আনছেন, তোমাদের মালিক একটা ইঁদুর দানি নিয়ে আসছে, এখন আমাকে বলেন আমি কি করব? ইঁদুরটা তার দুরবস্থার কথা, তার বিপদের কথা কবুতরকে শোনাইতেছে। কবুতর উত্তরে বলতেছে, এইটা তোর সমস্যা, এইটা তোর সমস্যা, তোর সমস্যা তুই কিভাবে সমাধান করবি তুই জানিস, আমার কাছ থেকে চলে যা। ইঁদুরটা মুরগের কাছে আসলো, মুরগের কাছে কাছে এসে বলতেছে, ভাই মুরগ, তোমাদের মালিক এইভাবে একটা ইঁদুর দানি নিয়ে আসছে, এখন আমার বিপদ, আমি কি করতে পারি? মুরগ খুব অট্টহাসি দিল আর বলতেছে, এইটা তোর সমস্যা, এটা আমার সমস্যা না, তোর যা করার তুই গিয়ে কর। এইভাবে ইঁদুর ইঁদুরটা ছাগলটার কাছে গেল, ছাগলও তাকে এইভাবে উত্তর দিল। ওই কসাই স্ত্রী ইঁদুর মারার জন্য ইঁদুর দানিটা এক জায়গার মধ্যে রাখলো, আর ওই ইঁদুর দানির মধ্যে ইঁদুর না লেগে একটা বিষাক্ত সাপ আটকে গেল। যখন সাপটা ওই ইঁদুর দানির মধ্যে আটকে যাওয়ার পর লাফালাফি করতেছে, মালিকের স্ত্রী, কসাইয়ের স্ত্রী ইঁদুর দানির কাছে আসার সাথে সাথে ওই সাপটা মালিকের কসাইয়ের স্ত্রীকে দংশন করল। সঙ্গে সঙ্গে ওই মহিলাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। ডাক্তার বলতেছেন মোটামুটি ঠিক আছে, তবে ওনার শরীরের মধ্যে বিষাক্ত সাপ দংশন করছে, এই জন্য ওনাকে কবুতরের স্যুপ খাওয়াইতে হবে, কবুতরের স্যুপ খাওয়াইতে হবে। কসাই বাড়িতে এসে ওই কবুতরটাকে জবাই করে স্যুপ বানাইয়া স্ত্রীকে খাওয়াইল। স্ত্রী অসুস্থ, স্ত্রীর আত্মীয় স্বজন ওই অসুস্থ হওয়ার কারণে তার আত্মীয় স্বজন দেখার জন্য আসছে, সুতরাং বাড়িতে মেহমান আসছে, তাদেরকে ভালো খাওয়াইতে হবে, আপ্যায়ন করতে হবে। মুরগটাকে জবাই করে তাদেরকে খাওয়াইল। স্ত্রী সম্পূর্ণরূপে ভালো হয়ে গেল। কসাই আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য প্রত্যেক মানুষকে দাওয়াত দিয়া খাসিটাকে, ছাগলটাকে জবাই করে খাওয়াইল।
স্ত্রী এখানেই শেষ, গল্প এখানেই শেষ। তো এই গল্প থেকে আমরা কি শিক্ষা নিলাম? যে আপনি কি ভাবছেন একজন অভাবী মানুষ আপনার কাছে তার অভাবের কথা বলছে, ওই অভাবটা তার জন্য আসছে, ওই মুসিবতটা শুধু তার জন্য আসছে, আর আপনার উপর ওই অভাব, ওই মুসিবত, ওই বিপদ আসবে না, এই জিনিসটা আপনি ভাববেন না। সুতরাং কোনো অভাবী মানুষ যখন তোমার কাছে আসবে, কোনো বিপদগ্রস্ত মানুষ যখন তোমার কাছে আসবে, কোনো বিপদে আপদে নিপতিত ব্যক্তি যখন তোমার কাছে আসবে, তোমার পক্ষে যতটুকু সম্ভব ওই বিপদী মানুষকে, অভাবগ্রস্ত মানুষকে সাহায্য সহযোগিতা করা। যদি তুমি এমন ভাবে মানব সেবায় নিজেকে নিয়োজিত করতে পারো, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানব সেবার উসিলায় তোমাকে ওই সমস্ত বিপদ থেকে হেফাজত করতে পারেন।